মানুষ বক্তব্য দেওয়ার এক পর্যায়ে বলছে ভালো থাকুন। আমি কি আল্লাহ যে ভালো থাকবো? আপনি একটু আমাকে বলতে পারেন না যে আল্লাহ আপনাকে ভালো রাখুক? মানে কথাটাই শিরক। আচ্ছা ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। আর ওরা আল্লাহ হয়ে গেছে কখন কখন বলছে আপনারা ভালো থাকুন। ও কি দিয়ে ভালো থাকবে? ও কি আল্লাহ নাকি? বলতে হবে যে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। কথাই উল্টে গেছে, এরই নাম শিরক। চিটাগাং এখন আর সেরেকের জায়গা নয়, সিরাজগঞ্জ। ওই আব্দুর রাজ্জাক সাহেব থামেন, এটা কে বললে চিটাগাং? এটা সিরাজগঞ্জ। এই এলাকার মানুষ অত শিরক বেদাত করে না, ওটা চিটাগাঙ্গে করে, ওটা বরিশালে করে। করি না মানে কথায় কথায় করি। এই গ্রাম কি? কি গ্রামের নাম? শাহী খোলা। শত মহিলা আছে, স্বামী মারা যাওয়ার সাথে সাথে নাক ফুল খুলে দিয়েছে। তাড়াতাড়ি খুলো বুবু, মার স্বামী মরার সাথে সাথে মহিলার ওর পিছনে লেগেছে, তাড়াতাড়ি নাক ফুল খুলো। আরে নাক খুলে কি করলো? এরই নাম শিরক। এটা হলো হিন্দুদের নীতি। নাক ফুল সাথে সাথে খুলতে হবে, এটা কার নীতি? হিন্দুদের নীতি। ওটা এখন আমাদের ভিতরে ঢুকে আছে। চার মাস দশ দিন মহিলারা স্বামী মারা গেছে কোথাও ঘুরতে বেড়াতে যেতে পাবে না, সাজগোজ নতুন পোশাক পরতে পাবে না, তার নাম শোক। স্বামী মারা গেলে শোক পালন করতে হয় চার মাস দশ দিন, আর মুসলমান মারা গেলে আর একজন শোক পালন করবে তিন দিন, যদিও আপনাদের অনেক দিন। তো স্বামী মারা গেলে চার মাস দশ দিন, আর একজন মুসলমান মারা গেলে আর একজন মুসলমান কয়দিন? তিন দিন। তো শোক পালন মানে নাকের ফুল খুলে দিতে হবে, এইটা কোন শোক পালন? শোক যে আগে থেকে চলে আসছে, মানে আরো আছে, কত আছে তার কোনো হিসাব নাই। সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাল্ব জ্বেলে দিচ্ছে, আলো লাগাতে হবে, বাতি জ্বালাতে হবে, ল্যাম্প জ্বালাতে হবে। আমি দেশ ট্রাভেলসে আছি, তো সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো জ্বলে উঠলো। আমি বললাম, এই ছেলে শোনো, এই সুপারভাইজার এদিকে আসো, তুমি এই সন্ধ্যা হওয়ার সাথে সাথে গাড়িতে আলো দিলে কেন? তো বলছে যে আমাদের মালিক বলেছে সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাতি দিতে হবে কেন, একটু দেরি করেন। ঢোকার বের হওয়ার সময়তে বলছে কি, শাহ মখদুম পবিত্র ভূমি, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র ভূমি। ওই যে ভূমি তো আল্লাহর গো, ওর কখন থেকে হলো?
বলে এটা পরিবর্তন করতে পারো না? বলে এটা আমাদের মালিকে বলেছে। এই যে তোমরাই বেশ অনুগত, আমি তো জামিয়া সালাফিতে এরকম অনুগত মানুষ কম দেখি গো, তোমরা দেখি খুব ভালো অনুগত। বিমানবন্দরে ঢুকলে ওই ছেলেটা যে পরিষ্কার করার হাতে একটা লাঠি থাকে, ডান্ডা, তো ডান্ডাটা নিয়ে দৌড়ে আসে আমার সাথে কথা বলার জন্য। তো বলছি ডান্ডাটা রেখে আসো না কেন? বলে ডান্ডাটা রেখে আসলে বেতন কেটে নেবে। নিয়ম কিছু মেনে এদেশও চলে, যদি আমরা যেখানে আছি সেখানে চলা আমি দেখতে পাই না। রাজমিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, টিন মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি, কত যে মিস্ত্রি জামিয়া সালাফিয়াই বহু, প্রত্যেকদিন দিনে নিম্নে বিশ হাজার থেকে ঊর্ধ্বে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা বিল আসে। তাতে মানুষগুলোর কর্ম দেখে আর আমার খুব কষ্ট হয় যে এভাবে ফাঁকি দিয়ে পয়সা উপার্জন করে বরকত হবে না, তো এরা বোঝে না, মনে করছে যে একটু সময় ফাঁকি দিলাম এটাই মনে হয় ভালো হলো, যে শরীরটাকে একটু এক দিলাম, আরাম দিলাম, কিন্তু এটা যে প্রতারণা, এতে যে রুজিতে বরকত হবে না এটাও বুঝে না। আপনি দেখতে পান না যে কোনো জায়গাতে একটা লোক ফুটপাতে কাপড় বিক্রি করছে, তিনশো টাকার দামের কাপড়ে এক হাজার টাকায় বিক্রি করে দিয়েছে, আর একবারে রাত বারোটা পর্যন্ত ঘুমায় না, খুব লাভ হয়েছে, খুব লাভ হয়েছে, খুব খুশি। আপনি দুই মাস পরে দেখেন দোকানটাই নাই, তার ওটাও হারিয়ে গেছে। তার মানে এর নাম প্রতারণা করে ব্যবসা চলে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম পরিস্থিতিকে লক্ষ্য করে জিকির আজকার, ক্ষমা চাওয়া, দান খায়রাত করতে হলে আগে দূরে কাজ সালাত আদায় করতে হবে। দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে বাইতুল হাম জামে মসজিদে ধারাবাহিক আলোচনার প্রারম্ভের আলোচনা ছিল দুই রাকাত সালাত, প্রয়োজনীয় দুই রাকাত সালাত, তারপর ফরজ সালাত, ফরজ সালাতের ধারাবাহিকতায় চলছিল একের পর এক আলোচনা। আজকের আলোচনা রাতে উঠে আল্লাহর দরবারে কিছু বলে তাহাজ্জুদ সালাত আরম্ভ করা। যুবক তোমরাও প্রস্তুত হও, যারা মুরব্বী আছেন আপনারাও প্রস্তুত হন। উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন, আপনি একটু কথা বলা ত্যাগ করে প্রস্তুতি নিয়ে ভালো হয়ে বসেন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। কি শুনলেন আর কি বুঝলেন, ঢং ঢং করে আসলেন, হাঁটতে হাঁটতে চলে গেলেন গল্প করে, এই নোংরা নীতি ত্যাগ করতে হবে। আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, তবে এই নীতি খারাপ, এটা আপনাকে আমি বলছি। দেবরের সাথে মোটর সাইকেলে চড়ে এসেছেন, কি শুনলেন আর কি বললেন, আবার মোটর সাইকেলের পিছনে চলে গেলেন আর বললেন যে বক্তব্য শুনতে গেছিলাম আব্দুর রাজ্জাক সাহেবের। এটা হলো? যেইভাবে মোটর সাইকেলে উঠে আছেন বিচারের মাঠে এইভাবে দেখতে পাওয়া যাবে, কেউ লুকাতে পারবে না। যেইভাবে ভাবির সাথে গল্প করছেন এইভাবেই মাটি ছবি ধরে রেখেছে, কেউ লুকাতে পারবে না, তার নাম বিচারের মাঠ।
যে যেখানে জেনা করছে, চুরি করছে, অন্যায় করছে, অবিচার করছে, ধোকা দিচ্ছে, প্রতারণা করছে, সব মাটি ওইভাবে ছবি ধরে আছে। মাটি যে কত উন্নত মানের অত্যাধুনিক যন্ত্র তা আপনাকে আমি বুঝাতে পারবো না। বুখারী মুসলিমরা হাদিসে এসেছে, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো, পৃথিবীর মানুষ তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো। মহিলা না হয় বিপজ্জনক বস্তু, তাই বাঁচতে বলেছেন। তো পৃথিবী জড় বস্তু বাঁচতে বললেন কেন? পৃথিবী মহিলার চেয়ে লক্ষ গুণ কোটি গুণ ভয়াবহ বস্তু। পৃথিবী আপনার ছবি সহ সব কর্ম ধরে রেখেছে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, বিচারের মাঠে পৃথিবী টপ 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 করে কথা বলবে। এ কথা আল্লাহ বলছেন, এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, আল্লাহ বলছেন। জীবনের সব ছবি সহ কর্ম ধরা আছে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাক্তু বাদি ফিতনাতান আযার আলা রিজালি মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক ভয়াবহ হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু পৃথিবীতে যেটা বেশি ক্ষতিকারক হতে পারে পুরুষের জন্য নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে ভয়াবহ বস্তু। বোকা ছেলে, তোমার মোবাইলে কত মেয়ের নাম্বার আছে, তার সাথে প্রেমের গল্প করো, করতে করতে এসেছো, আবার করতে করতে যাবা, এই তো তোমার চরিত্র। তুমি মনে করছো আমি অনেক কিছু করেছি, ভুল হিসাব। তুমি মোবাইলের যত নাম্বার আছে সব আজকে কেটে দাও। কোন সময় যদি ভুলেও রিং দেয় তাহলে তুমি বলিও ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে আমি কথা বলবো না। আল্লাহর নবীর ওয়াদা তোমার সাথে পূর্ণ হবে। আল্লাহর নবী বলেছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে বিচারের মাঠে। তার এক শ্রেণীর মানুষ, কোন মহিলা যদি অন্যায় কথা বলে তাকে বলে ইন্নি আখাফুল্লাহ, আমি তোমার সাথে এই কথাতে একমত নই, আমি আল্লাহকে ভয় করি, তোমার জন্য বিশেষ ছায়া অপেক্ষা করছে বিচারের মাঠে। তুমি যদি তার সাথে কথা আজকে ত্যাগ করতে পারো তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া, কেউ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আর কোনদিন মহিলাদের সাথে কথা বলবে না, এটা যদি ও ঠেকাতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আমার এটা ওয়াদা, আমি মানুষের সাথে চুক্তি করেছি। আমার জন্য বিশেষ ছায়া অপেক্ষা করছে বিচারের মাঠে। তুমি যদি তার সাথে কথা আজকে ত্যাগ করতে পারো তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া।